চোরি চোরি চুপ চুপ করে। সেদিন ছিল এপ্রিল মাসের আট তারিখ, আমাদের রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি। আর হ্যাঁ, আমার ভাইয়ের যেদিন রেজিস্ট্রির ফর্ম ফিল আপ হলো, ভাই সত্যি কথা বল,
শোন ভাই, এরাই
সত্যি।
অনেক কমেন্ট আসে, ঠিক আছে, যে আমাদের সাথে কি হয়েছে।
তো ওই দিন হয়নি ঠিক আছে, বাট সামনে যেটা আরো বড় করে হবে তোরা থাকবি, এটাই আমার আশা।
আমরাও টার্গেট নিয়ে রেখেছি ওটা মিস করবো না।
আচ্ছা এই কথাগুলো যে বলছি আদৌ দিবি তো?
তো বন্ধুরা, আমাদের মন্দারমণিতে এসে ভীষণ ভালো লেগেছে, আমার ওয়েট গেইন হয়েছে, যেটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর এরপরে মনে হয় মন্দারমণি আমাদের আর কপালে নেই, তার কারণ মন্দারমণিতে যা করে রেখেছি not allow করে দেবে আমাদের রুমের যা অবস্থা। আসলে গাইস আমরা নিজের বাড়ি ভেবে ফেলেছিলাম। প্যার কি পেহলি পেহলি চোরি চোরি চুপ চুপ করে আব প্যার। তো আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি, সবাই সবার বাড়ির উদ্দেশ্যে। আর এই তিন দিনের ট্যুরটা তোমাদের সবার কেমন কাটলো? ছি, তোদের লজ্জা করলো না বলতে একবারও? হ্যাঁ,
ঘুমিয়ে কাটিয়েছি আমরা।
এইবার আর আমাদের কোনো ভিডিও ব্লগ কিচ্ছু হয়নি, আমরা সবাই আনন্দ করে কাটিয়েছি, খুব ভালো গেছে তিন দিন। এই সিরিয়াসলি গালটা একটু ভোলা ভোলা লাগছে, দেখি তো তোমাকে। এই দা
আমি বেশি মোটা হয়েছি গাইস।
না, আমাদের গালটা সত্যি ফুলেছে। তো আজকেও আমাদের থাকার প্ল্যান ছিল, এরকম করে থাকতে থাকতে এমনও হতে পারতো আমরা মন্দারমণিকে নিজের বাড়ি ভেবে ফেলেছিলাম, কিন্তু সুপ্রিয়দার জন্য আমরা বাড়ি ফিরছি। সুপ্রিয়দা বলেছে একটা কাজ জমা দিতে হবে, তার জন্য। তো আমরাও ভাবলাম যে এইভাবে আর বসে কয়দিন খাবো। এই কালকেও মাকে বলেছি মা বাড়ি আসছি, যাইনি। আজকেও যদি বলি আসছি, মানে বলে দিয়েছি,
আর গাইস এটা তো বলা হয়নি, BONG RON লাইফস্টাইল চ্যানেলটা আবার
হ্যাক হয়ে গেছে আবারও, মানে এটা মানে থাকছেই না।
আমরা হাসি মুখে বলছি বেশ।
ঠিক আছে, কষ্ট ছিল, Ron কান্না করেছিল,
ছি রে না, হ্যাঁ সেরকম একটা ব্যাপার না, মানে ওর ব্যাপারটা হচ্ছে ওর সিলভার মানে BONG RON লাইফস্টাইলে যেই সিলভার প্লে বাটনটা আছে ওটা এখন আমি এখনো পর্যন্ত হাতে পেয়েছি, কিন্তু খুলে দেখতে পারিনি।
Ron কান্না করেছিল হ্যাক হয়ে গেছে। আসার দিন আমি আর Ron হচ্ছে পেছনে বসেছিলাম, আর এইবার যাওয়ার সময় আমি আর তিথি মাঝখানে বসবো, কারণ তুষারদা এই আমি যেই সিটে বসে আছি এই সিটে তুষারদা বসতো, আর তিথি আর আমি মাঝখানে, সুপ্রিয়দার সামনে, সুপ্রিয়দার ওটা পার্মানেন্ট হয়ে গেছে।
এটা কোথায় রাখবো? এগুলো রাখো।
তো আর আমাদের সুপু এখন কম কথা বলে।
ইয়েস, প্রচন্ড শান্ত হয়ে গেছে ব্যক্তিটা।
হ্যাঁ,
আমি বলছি এর আগের আমাদের ব্লগ দেখলে বুঝতে পারবি, প্রচুরবার বলা হয়ে গেছে যে সুপু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা হাজবেন্ড মেটেরিয়াল হয়ে গেছে, মানে খুব শান্ত হয়ে গেছে, সব কাজ বাজ গুছিয়ে করে। তখন সুপু বলেছিল লাইফে একটু চেঞ্জেস প্রয়োজন।
হ্যাঁ, এরপর আমাদের গুছিয়ে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিতে হবে।
হাতালি।
কঙ্গো কঙ্গো
ছোট্ট মেয়ে দরকার এবার আমাদের।
ছোট্ট মেয়ে। বাড়িতে যখনই আমি ঢুকবো না, সাথে সাথে আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞাসা করবে যে কিরে কেমন কাটালি, আমি কি জবাব দেবো? হ্যাঁ ইস ভাই
মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
শোন, তোর
ওয়ান টু থ্রি পাড়ার কাকিমা স্টার্ট। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
তোর বরের সাথে তোর তোদের সামনে তো রেজিস্ট্রি সাইন টাইন করতে হবে, ওইখানে তুই না গিয়ে আমার বরটাকে পাঠিয়ে দেবো, ওখানে দুইজনের রেজিস্ট্রিটা করিয়ে দিস।
হ্যাঁ
আর আমি এর দিয়ে ভালো আর বলতে পারলাম না।
ও
এক্স্যাক্টলি তুই বল কোথায় ছিল কথাটা?
কোথা ভাই, আজ পর্যন্ত আমরা যতগুলো ট্যুর করেছি প্রত্যেকটা ট্যুরে খালি আমাদেরকে বাদ দেওয়া হয়,
গাইজ এখন রোস্ট চলছে।
হুম হুম প্রত্যেকটা এমনকি যেগুলো
হয় কি না?
ঘন্টা বাদে এ ভাই ওদের ছাড়া
ভাবা হয়,
ভাই ওদের ছাড়া
কোন ট্যুরটা করেছি ভাই?
না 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 না,
কোথায় ট্যুর করেছি
ওই
এমনকি
আমরা?
ভাই,
এমনকি যেগুলো প্ল্যান করা হয় সেইগুলো
আর এইটাও ওরা বললো যে ওরা ঘুরতে যাবে একারা
হ্যাঁ
সেইগুলো আমাদেরকে ছাড়াই
একারা।
এক্স্যাক্টলি।
প্ল্যান করা হয়। আমরা গাইস তোমরা শুনে রাখো, যতগুলো প্ল্যান হয়েছে প্রতিটা প্ল্যান ওরা আসবে বলে আমরা রীতিমতো কান্নাকাটি করে ওদের সাথে আসি।
সিরিয়াসলি এটা বাস্তব।
তার মানে ভাবো, আমরা যদি প্ল্যানও করি যে আমরা বন্ধুরা কোথাও ঘুরতে যাব, সেটা সম্ভব না।
হ্যাঁ
এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে নেই,
নই
ভাই
এর দিয়ে দুঃখের আর কি আছে?
মানে তুই যখন
তাহলে
মেয়েদের মন
স্বাধীন
আমাদের আমাদের
বোঝা
আমাদেরকে
আমাদেরকে রেখে
নয় রে নয়
নয়
দিয়ে
সোজা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
সোজা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
তাই নাকি? তাহলে বোঝোই নাই যখন, তাহলে আবার ঘরে তুলে এনেছো কেন?
হ্যাঁ কেন এনেছো?
দেখ ভাই, আমার বর বলে আমি ছেড়ে কথা বলবো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
না না, ওদের ব্রেন আছে, ওদের ওই তো একটা ভিডিওতে বলেছে আমার।
খতম, bye bye, tata, good bye.
বিষয়টা বুঝবি ভাই, মন্দারমণি ট্রিপ আলাদা।
তুমি বলো তো তোমার ব্রেন কোথায়?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
তো আমরা এখন একটু কেনাকাটা করতে এসেছি, ভাবলাম কি যে বাড়িতে যাওয়ার আগে সবার জন্য কিছু একটু কিনে নিয়ে যাই। আর আমরা জানতাম না এরকম দোকানের মাঝখানে এসেই আমরা দাঁড়াবো, তাই না? তো আমাদের এই দোকান থেকে কেনাকাটা কমপ্লিট।
আমি ভেবেছিলাম আমি প্রীতিকে কিনে দেবো, প্রীতি উল্টে আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছে।
আমি কি কি নিয়েছি সেটা একটু দেখাই।
ও পিঙ্কটা বদলে এই ব্যাগটা নিয়েছে, আর ও আমাকে এই ব্যাগটা কিনে দিয়েছে।
আমিও সেম নিয়েছি।
হুম
তো আমাদের শপিং কমপ্লিট। আর প্রচণ্ড গরম, যেটা আমরা এই তিন দিনে বুঝতে পারিনি, সেটা এই এক ঘন্টা শপিংয়ে আমরা বুঝে গেছি। এই যে আমার হাতে এক ব্যাগ ব্যাগই রয়েছে, আর তিথিও ব্যাগ নিয়ে নিয়েছে।
Two thousand years later.
Thank you.
Thank you fried Maggi. Yeah.
তো এখন আমরা এটা খাবো। এইটা বেশি ভালো হলো না রে? আমি তো বুঝতে পারিনি এটা আনবে।
আমি নর্মাল ম্যাগি ভেবেছিলাম।
তো গাইস নাও আবার আমাদের দুঃখের সময় শুরু।
স্টার্টিং স্টার্টিং আমার তরফ থেকে।
পৌঁছে গেছি। হ্যাঁ, তো আমরা এখন শুভু দাদাকে বাড়িতে নামাতে এসেছি। সবার প্রথমে সুপ্রিয়দা নামবে গাড়ি থেকে, হ্যাঁ, তারপরে তিথি তুষার।
ভাগিয়ে দিচ্ছে আমাকে গাইস।
ওদের বাড়ি টপকে আমরা ওদেরকে নিয়ে চলে এসেছি যে চল আগে সুপ্রিয় দাদাকে নামিয়ে আসি, তারপরে তিথি তুষারকে নামাবো, তারপরে আমরা সোজা বাড়ি। শুভদা tata, Bye bye, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
Bye bye. আর খুব তাড়াতাড়ি রনের তাবিজ নিয়ে।
এরকম তাবিজ দেবে।
এরপর আবার কবে?
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
ঠিক আছে, মাদুলিটা নিয়ে তাড়াতাড়ি আয়।
Love you Supu.
বাবা, টাটা টাটা।
Supu
আরে দাঁড়া, শুভু আবার আসবে। শুভুর
বাবা, এই শুভু তো এখানেই থাকে।
শুভু
Supu Supu
চাবিটা খুলে নে।
বাবা, এই শুভু তো এখানেই থাকে।
এই সুপু, এই সুপু।
তিন দিন পরে একজনকে এইমাত্র তাড়ালাম, দুটো বাকি আছে, এই যে আর দুটো এই যে।
দেখেছি বাবা, দেখেছি।
আমি
কেলাও না ওকে, কেলাও না।
তারপরে বাকি থাকবে আরো একটা।
ই ভাই,
আরে আমার বর তো আমার সাথে থাকবে, ওর কি দরকার ছিল? আমার বর তো আমার সাথে একই বাড়িতে থাকবো আমরা।
ও নিতে পারলো না বিষয়টা, বুঝলি তো।
হ্যাঁ নিতে পারিনি, তোর বরটা হচ্ছে কুচুটে পাড়ার কাকিমা একটা।
A few moments later.
দাঁড়া দাঁড়া দাঁড়া, Alexa turn off surface light.
Alexa, turn off the T bulb. Alexa, turn off the T bulb.
এতক্ষণে না সুইচটা চাপ দিলে এতক্ষণ বন্ধ হয়ে যায় সব। পুরো মনে হচ্ছে কি বড় পর্দায় সিনেমা দেখছি। সেদিন ছিল এপ্রিল মাসের আট তারিখ, আমাদের রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি, যেদিন আমরা লিগালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হয়েছিলাম। তো সেই দিনের মতো আজকেও সকাল। এবার আমি যেটা বলছিলাম কি জানি, বাড়ি যাই।
যে বাড়ি যাবো।
অনেকক্ষণ দাঁড়ালাম, জোর করে আনলি। যখন টিভিটা দেখলাম খুব সুন্দর হয়েছে, সিরিয়াসলি আমার এটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ চলো নিয়ে চলো।
দেখো এটা একটা কিনে দেবে আমাকে?
নিয়ে যা ভাই, নিয়ে যা,
নিয়ে যা,
আরে কেনার কি আছে, নিয়ে গেলেই হয়।
নিয়ে যা ভাই, নিয়ে যা, নিয়ে যা ভাই,
নিয়ে যা ভাই, নিয়ে যা, নিয়ে যা।
শোনো না, আমাদের ঘরের যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওটাকে চেঞ্জ করবো, চেঞ্জ করে সিনেমা হল বানাবো।
নিয়ে যা,
নে হয়ে গেল।
নিয়ে যা ভাই, নিয়ে যা।
না এটা তোর থাক ভাই, তুই কি দেখবি তাহলে, আমি পরে কিনে নেবো। টাটা ভাই, টাটা,
ঠিক আছে।
যদি না এসছিস
মিস you. আচ্ছা একসাথে হলে অনেক আনন্দ হয়, বাড়ি চলে এখন জানিস তো মনে হবে কি রাস্তায় ঘোরাচ্ছে না।
রূপবা
আর বল আজকে কত তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, তাই না?
হ্যাঁ, আর আগের দিন
আগের দিন অনেকটা টাইম লাগেনি তোদের বাড়িতে আসতে, এখন বাড়ি যেতে টাইম লাগবে আমাদের, তখন
হুম
হ্যাঁ এইটা অনেকটা টাইম লেগে যাবে।
রাস্তা ঘোরাবে। তাই সত্যি আসার সময় খুব আনন্দ আনন্দে এসেছি। আমাদের তো এরকমই হয় প্রত্যেকবার।
এবার একটু বেশি আনন্দ ছিল, কারণ চার মাস বাদে দেখা হয়েছিল, তাই একটা অন্যরকম।
হ্যাঁ আর আমরা আর আমরা আচ্ছা একটা ব্যাপার ক্লিয়ার করে নিই, এখানে অনেক কমেন্ট আসে, ঠিক আছে, যে আমাদের সাথে কি হয়েছে।
আমি সবার আগে ক্লিয়ার করি একটা জিনিস, সম্পর্কটা এরকম না যে আমাদের দেখা হচ্ছে না বলে আমাদের সম্পর্ক ভেঙে গেল, বা আমাদের সবসময় ব্লগ করতে হবে, মাসে পাঁচটা করে আমাদের সবাইকে ব্লগ দিতে হবে, নাহলে আমাদের সম্পর্ক নেই এটাই প্রমাণ হবে, এরকম কোনো ব্যাপার না।
হুম হুম হুম
দেখো আমরা দূরে থাকি, ওরা আর সুব্রতরা অনেকটা কাছে থাকে, আমরা দূরে থাকি, তো আমাদের জন্য সবসময় সম্ভব হয় না।
হুম হুম হুম
আর তাছাড়া দেখো বন্ধুত্বের মধ্যে ঝগড়া ঝামেলা এগুলো স্বাভাবিক হতেই থাকে,
যারা যে আমি মনে করি যে ভালোবাসে তার রাগ অভিমান করার অধিকারও আছে।
অভিমান আমাদের দুজনের কি নিয়ে ঝামেলা বাঁধে, এবার চল চল গোলা খাবো, না ভাই বরের সাথে ঝগড়া হয়েছে এখন খাবো না, যা তোর সাথে বন্ধুত্বই নেই আবার, যা তুই আমার সাথে।
হ্যাঁ আরে লিটারালি হয়েছে এটা এই পুরীতে, পুরীতে ভাই সত্যি তোকে বলছি চ ভাই গোলা খাই, ও বলে না আমার এখন ঝামেলা হয়েছে।
মনে আছে সে সরি চেন্নাই বলছি কেন, পুরীতে গিয়ে আমার বরের সাথে আমার না আমার বরের সাথে আমার গোলা খাওয়া নিয়েই ঝামেলা। আমি বলছি আমাকে গোলা কিনে দাও, বলছে দেখো অনেকটা রোদ উঠে গেছে, সবাই এগিয়ে গেছে, আগে ঘুরে আসি তারপরে খাও।
হ্যাঁ হুম
এদিকে দেখে আমি রেগে রেগে ঘুরেছি পুরোটা, ঘোরার পরে আমি টার্গেট নিয়েছি আজকে আমি গোলা খাবো না খাবো না। এদিকে আমার ভাই ই ভাই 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 চল ভাই গোলা খাবি ভাই, আমি বলছি না ভাই খাবো না, তুই খা ভাই, না না তুই খাবি চল চল, আমি খাবো না। এরকম করে গোলা খাচ্ছে, আর আমি একটা ডাবের দোকানের সামনে এরকম করে বসে আছি, রনকে দেখছি Ron ডাব খাচ্ছে, এদিকে তিথিকে দেখছি তিথি গোলা খাচ্ছে, আর আমি গোড়ার ডিম মুখ কালো করে বসে আছি। তো এরকম হয়। তারপরে আবার গিয়ে মনে করি যা ভাই আমার বরের সাথে ঝামেলা, ও কোথায় আমার পাশে থাকবে, ও নাকি গোলা খাওয়া নিয়ে আমার উপরে রাগ করেছে।
তা আমি তো পাশে থেকে ওকে গোলা খাওয়াতে এসেছিলাম, এটা তোমরা বলো, আমি তো পাশে থেকে ওকে গোলা খাওয়াতে এসেছিলাম যে ওর গোলা খেতে মন চাইছে চ, ও আমার সাথেও খারাপ ব্যবহার।
Ron আমি একটা কথা বলবো, একটা স্ট্যান্ড লাগিয়ে দিচ্ছি ভাই।
কোনো ঝামেলার টপিক হলো? হ্যাঁ
না না আমাদের ঝামেলা কেমন হয় আমরা সেটা শেয়ার করলাম, আর কিছু
সেটাই
ও
না।
বললাম
আর শোন ভাই, এরাই
আর হ্যাঁ আমার ভাইয়ের যেদিন রেজিস্ট্রির ফর্ম ফিল আপ হলো, ভাই সত্যি কথা বল,
সত্যি।
না ওই সত্যি কথা বল, ও তোরা ওর তোরা নাকি নেমন্তন্ন করিসনি, তাই আসেনি।
আচ্ছা এই কথাগুলো যে বলছি আদৌ দিবি তো?
হ্যাঁ দেবো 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 দেবো।
হ্যাঁ অনেক কষ্ট করে বলছি তো। আসলে আমাদের এই ক্যামেরার বাইরেও একটা লাইফ আছে, সেখানে প্রবলেমস লেগেই থাকে, তো সেই কারণেই এমনকি আমরা তো বলেও ছিলাম, আর এই দিনকে ওরা আসবে না এটা হতেই পারে না, সেই
আর ভাইয়ের বিয়েতে যা নাচবো না,
সে তো
রেজিস্ট্রির দিন আর কয়দিন আছে বল?
খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি।
তাহলে বাড়ি গিয়ে শাড়ির ব্লাউজটা বানাতে হবে।
তা আমি বলবো আমি বলবো ওই দিন হয়নি ঠিক আছে, বাট সামনে যেটা আরো বড় করে হবে তোরা থাকবি, এটাই আমার আশা।
আমরাও টার্গেট নিয়ে রেখেছি ওটা মিস করবো না। চলো এবার বাড়ি যাই।
तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी।
ভাই সাবধানে যাবি।
হ্যাঁ ভাই,
টাটা টাটা,
চলো
সাবধানে যাস।
হুম, বাড়ি গিয়ে কল করছি।
আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে,
একদম টাটা। সিনেমা দেখবো এবার তোর বাড়ি এসে।
Tata
আমার ভাই আমাকে এত বড় টিভি দেখিয়েছে।
তাড়াতাড়ি ওটাই
টাটা
tata
চল টাটা,
টাটা।
সাবধানে গিয়ে একটু জানিয়ে দিস পারলে, ঠিক আছে?
tata tata tata.
হ্যাঁ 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 ঠিক আছে চলো।
চল বাই।
চল টাটা।
ঘুমোতে ঘুমোতে প্রায় বাড়ির রাস্তায় চলে এসেছি, আর একদম আমাদের বাড়ির কাছে দেখলাম একটা লরিতে আগুন ধরে গেছে। লরিটা কি ছিল, খোয়া টোয়া ছিল নাকি? আগুন ধরে গেছে, ফায়ার সার্ভিসের লোক এসছে ওখানে, আর অনেক লোকজন জড়ো হয়ে গেছে। আর এখন কিন্তু রাত বাজে বারোটা, মানে ভাবতে পারছো বিপদ কার কখন কোথায় আসে কেউ বলতে পারে না। বাড়ি চলে এসেছি, টের পেয়েছো? চোখ বন্ধ হয়ে গেছে না ঘুমে? চলো বাড়িতে দেখো মা বাবা শিওর ঘুমোচ্ছে। আমাদের এত রাত্রে বাড়ির দরজা খোলা, শিওর বাবা ঘুমায়নি, মা ঘুমিয়ে গেছে এতক্ষণে। বাবা বাবা হচ্ছে আমাদের মতো রাত জাগা পাখি, ভোরবেলা ঘুমায় তিনটে চারটে। চলো।